বুধবার শিলচর ন্যাশনাল হাইওয়ে শনি মন্দিরের নামে চাঁদা তুলতে গিয়ে জনতার হাতে আটক শরৎপল্লীর এক যুবক। ঘটনা বিবরণে জানা যায়, রাজ নামে এক যুবক বিগত কয়েকদিন যাবৎ শিলচর ন্যাশনাল হাইওয়ে শনি মন্দিরের নামে অবৈধভাবে চাঁদা সংগ্রহ করে আসছে। আজ আবারও চাঁদা সংগ্রহ করতে আসলে তাকে আটক করে শিলচর ন্যাশনাল হাইওয়ে শনি মন্দির কমিটির কাছে সমঝে দেওয়া হয়। সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে মন্দির পরিচালনা কমিটির সদস্যরা জানান, অনেকদিন ধরে শনি মন্দিরের নামে শিলচর শহরে অবৈধভাবে চাঁদা সংগ্রহ করে আসছিল। আজও সে প্রতিদিনের মতো শিলচর ন্যাশনাল হাইওয়ে শনি মন্দির এলাকায় চাঁদা সংগ্রহ করতে আসে। তখন তাকে হাতে নাতে আটক করে শনি মন্দিরে নিয়ে আসা হয়। তারা বলেন যে বিগত পাঁচ বছর থেকে তাকে খুঁজছেন কমিটির কর্মকর্তারা। এর কারণ হলো, অনেক লোকরা এসে তাদেরকে বলে যে একটি ছেলে শনি মন্দিরের নামে চাঁদা নিয়েছে। তখন থেকে ওই যুবককে তারা খোঁজাখুঁজি করতে থাকে। অবশেষে আজ হাতে নাতে তাকে আটক করতে সক্ষম হয়েছে। কমিটির সদস্যরা বলেন, শিলচর ন্যাশনাল হাইওয়ে শনি মন্দিরের নামে কোনো ধরনের চাঁদা সংগ্রহ করা হয় না। কোনো ব্যক্তি যদি চাঁদা সংগ্রহ করতে আসে তাহলে শনি মন্দির কমিটির সাথে যোগাযোগ করার জন্য। Bureau report, Janamat TV.
কিতা করছে?
চুরি করিয়া যায় কন্টিনিউ। মিডিয়া কয়েকদিন আগে তো আমার
তোর নাম কিটা?
মুসলমান ছেলে,
রাজ দাস, রাজ দাস,
হ্যাঁ, রাজদাস। বাসা কই?
ওই তো চুর হইল হিন্দু।
বাসা শরৎপল্লী।
শরৎপল্লী। কিতা হয়েছে? কিতা প্রবলেম?
ও সরকার কই সব চুরি করে তারাও
নাম খাতা একটা পাইছিলাম, আরে মানে খাতা একটা পাইছি, লইছিলাম, লইয়া গেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আর ও তারা ফাইল ধরছে, ধরিয়া কয় তারা মন্দিরে বলে চান্দা তুলিয়া। হ্যাঁ, প্রত্যেক পাঁচ বছর ধরে বলে আমি বলে তুলিয়া বলে, কিন্তু আমি এরকম জানি না। আমি দুই মাস দুই মাস আসলাম না, দুই মাস আগে আমি মানে
কিছু তুলছত নি? কিছু তুলছত নি?
একবার মনে হয় গেছিলাম, মনে হয় নাই।
একবারিত গেছত?
হ্যাঁ, আর
আচ্ছা, কত তুলছত? কত? হ্যাঁ, কত তুলছত?
দশ টাকা মনে হয়, দশ টাকা।
দশ টাকা তুলছত। কার বাড়িত গেছিল?
আমার মারা গেছে। আমি তারা ধরছি, আমি তারা চান্দা দিছি না।
আচ্ছা, কোনছেন? হ্যাঁ,
কইছি তোর, হ্যাঁ কইছে আমার লিঙ্ক রুট শনি পূজার চান্দা।
আচ্ছা
আমি বলছি তুই তো রিসিপ্ট করে লিয়ে আয়, তারপরে চান্দা দিম।
আচ্ছা,
তোমার চাই বিশ টাকা দিলিস, এটা গেছে শনি বাবার সবাই ডরায়, আমি বিশ টাকা তারা দিলিস।
হ্যাঁ,
আজকে দেখি স্যুপটা এইটাই হেই স্যুপ,
ও
আর এই মন্দির থেকে কোনোদিনও মানে চান্দা তোলা নিলে কেউ দেওয়া হয় না।
আচ্ছা,
কোনো চান্দা কেউ তুলে না,
এই মন্দিরে কখনো কোনো কেউ বাড়িতে গিয়া চান্দা তোলা হয় না।
আমরা চান্দা তুলি না, আমরা মাইকে অ্যানাউন্স করিয়া দেই,
আর এটা ফ্রড ফ্রড ভাবে খাতা নিয়ে বাধা খাতা নিয়ে এটা একটা চক্রান্ত চলে, বাড়িয়ে বাড়িয়ে গিয়া মন্দিরের নামে চান্দা তোলা হয়।
হুম,
আমরা কোনো চান্দাই তুলি না।
কিন্তু আমরা এই
না হেই তুলে নি না, আরো আরো মানুষ আছে।
আরো আছে তার লগে জড়িত আছে, এটা তোমরা দেখবা
আরো কমপ্লিট থাকতে পারে, আজকে হাতে নাতে তারা ধরা খাইছে।
হ্যাঁ,
তো এই মন্দির থেকে কখনো মানে কেউ বাড়িতে গিয়ে আমরা কোনো সময় চাঁদা তোলানো হয় না,
মানে আপনার এই যে ন্যাশনাল পয়েন্টে যে শনি মন্দির, শনি মন্দির তরফ থেকে মানে কোনো চান্দা বাড়ি বাড়ি গিয়ে
শনি মন্দির
না।
বাড়িতে গিয়ে চাঁদা তোলা হয় না।
তোলা হয় না? আচ্ছা,
কিন্তু অথচ আমি শনি মন্দিরের একজন কমিটির মানুষ,
কিন্তু কয়েক।
হুম হুম,
মেম্বার, হ্যাঁ নিজে আমার ঘরে চান্দা গেছে, আমি তারা ধরছি, ধরে আমার যেটা করিস না পারে না, তারা ছাড়ি দিছিলাম।
আচ্ছা আচ্ছা,
আজকে দিকে চোর ধরছে মানুষ, আয়া দেখি হে ওই তার মানে তার এটা গ্রুপ আছে, ওইটাই তারা বাইরে করাও। কিন্তু দেখতে তো লাগে বাঙাল নিয়ে না হিন্দু,
কয়জনের গ্রুপ আছে? তো কয়জনের গ্রুপ আছে?
না, গ্রুপ নাই দাদা,
এটা বাঙাল না হিন্দু আগে জিগাও,
হ্যাঁ হ্যাঁ, একলা একলাই নিয়ে তুলো।
গ্রুপ নাই, গ্রুপ কেউ নাই।
বাঙাল না হিন্দু।
দেখি খাতাটা।
দেখা আছে সব আছে এখানে। এরপর যে দশ টাকা তুলছে এখানে টাকা টাকা আছে এখানে,
তুই যে কইলে দশ টাকা মানে চান্দা তো যেখানে তো টাকা তো বালা টাকা আছে।
নামে আছে,
না, এটা এটা আমার আগের পয়সা
কত কত এখানে কত কত তুলছে?
সবে নাম আছে, যা যা বাইক সব নাম আছে।
ওই যে আমরা মন্দিরের নামও লেখা বলা। ধরো, এটা ধরো, এটা ধরো।
শনি পূজা।
ওই দেখো একদম শনি মন্দিরের নাম সব কিছু লিখে দিছে। ইয়া কইছে দশ টাকা, একটু ধরো তুমি। ইয়া কইছে দশ টাকা, ওই দেখো এখানে কত টাকা, আরো আরো বেজান টাকা।
না, এটা আমার আগের পয়সা, এটা আমার আগের পয়সা।
ওই মিছা কথা না, ওই দেখো আর আরো বহুত টাকা এরকম এরকম মানে ইয়া খাইছে, বহুত টাকা খাইছে।
এই খাইছো। না, এটা আমার আগের পয়সা, আগের পয়সা, প্যাকেটের আগের পয়সা। মানে এটা মানে কালকে আসলো, আমি কাম করছি যে এটা আগের পয়সা রয়েছে, তখন তারা প্যাকেট থেকে বাহুরা এখানে মিলাই রাখি দিছে।
তোমরা তোমরা কিটা কও এই ব্যাপারে?
হ্যাঁ, এই ব্যাপারে আমরা কইলাম যে এর আরো বহুত বড় গ্রুপ
এই ব্যাপারে কিটা কও?
ভিতরে ফুলের কিনারে
আছে, এরারে ইমিডিয়েটলি তারা ধরা হোক, নাহলে তারা এগেনস্টে বহুত বড় কিছু করা হইব।
হ্যাঁ,
নীলকা সবুজ কালার ওই তারা বাড়ি।
মিডিয়ার কাছে অতখানি আমরা রিকোয়েস্ট যে তারা ধরা হোক।
ফোন নাম্বারটা
তো পাঁচ বছর থেকে আমরা তারে তুকাইলাম, আমাদের মন্দিরের কথা কইয়া কইয়া প্রত্যেকের বাড়িতে গিয়া চান্দা তুলে। তো প্রত্যেকেই আমরা আইয়া কমপ্লেন দেন যে দাদা আপনারা মন্দিরের কথা কইয়া চান্দা তুলছে, আমরা তো চান্দা দিছি। তা আমরা কইলাম না, আমরা তো কোনো চান্দা কালেকশন করা হয় না, আমরা কোনোদিনই আমরা উৎসব করলেও আমরা উৎসবও আমরা কোনো রিসিপ্ট নাই, কোনো চান্দা কোনো কিছু আমরা সিস্টেম নাই। আমরা যার ইচ্ছা যত ডোনেশন আমরা প্রণামী বক্সে আইয়া দেওয়ার কথা। কিন্তু আমরা কৃষ্ণকান্ত দার নিউজেও আমরা কইছিলাম যে কেউ চান্দা দিবা না, তারে আমরা পাঁচ বছর থেকে দৌড়াইলাম। আজকে আমাদেরই পাড়ার রাজুদা ওর বাড়িতে গিয়ে সে চান্দা তুলছে, ন্যাশনাল হাইওয়ে রামকৃষ্ণ সরণিতে ওনার বাড়ি, ওনার বাড়িতে গিয়ে আজকে চান্দা তুলছে।
কোন জায়গায়?
চান্দা তোলার পরে উনি আমাকে রাস্তাতে পেয়ে বললেন, এই তোমাদের মন্দিরের কথা কয়ে চান্দা তুলে। তখন আমি তারে কইলাম কই? বলে এই তো ছেলেটা। হওয়া মাত্রই আমি আর হে মিলিয়া দুজনে মিলিয়া গিয়া তারে ধরা হয়েছে। ধরার পরে হে আমার আর দেখিয়াই তার রিসিপ্টটা রেজিস্ট্রারি একটা আছে খাতার মতন, ওইটা লুকাই লিছে। তারপরে আমরা তো তারে ধরিয়া জিগানির পরে হে শিকারও পাইছে, আমরা রেজিস্ট্রারিও দেখছি। বিগত পাঁচ বছর থেকে সবের বাড়িতে চান্দা তোলে।
হিন্দু ছেলে তো
সবাইরে আমরা একটাই অনুরোধ, কেউ এরকম চান্দা দেবেন না, যার ইচ্ছা মন্দিরে গিয়ে দিবেন, যে কোনো মন্দিরই হোক মন্দিরে গিয়ে চান্দা দিবেন, কেউ বাড়িতে কেউ হাতে দেবেন না।
কি আপনি এই মন্দিরের পূজারী?
আমি এই মন্দিরের পূজারী ধ্রুব আচার্য।
কি নাম আপনার?
ও সামনে আছে, আও তুমি আও।
তুলিও না, হ্যাঁ।
আজকে অনুমানিক দুপুর বারোটা ওটার সময় আমার বাড়িতে একটা ছেলে গেছে। তো আমি উপরতলা আসলাম, হঠাৎ আমি যে- নামতে নামতে ছেলেটা বাইরে হইয়া যান, নিচে আমার মিসেসে যে গেলাম কে আইসলো, কইছে শনি মন্দিরের চান্দা। আমি যে গেলাম কোন জায়গা থেকে আইসো বা, কইছে ন্যাশনাল পয়েন্টে যে শনি মন্দির, ওই শনি মন্দিরের বাৎসরিক উৎসব। তো এই শনি মন্দির তো আমরা বাৎসরিক উৎসব কোন সময় আমরা জানি। সঙ্গে সঙ্গে আমি তাদের কইলাম ন্যাশনাল পয়েন্টে শনি মন্দির নেই, রবীন্দ্র সরণির পাশে শনি মন্দির নেই। তখন কয় না, লিঙ্ক রোডের শনি মন্দির। তখন আমার তো সন্দেহ হয়েছে, হয়েছে আমার, আমি বলছি না আমি দিতাম না। হয়েছে হ্যাঁ বাইরে হয়ে গেছে, বাইরে আমার অপোজিট বাড়িতে গেছে। ততক্ষণ আমি বাইরে হইয়া সামনে আইছি, যেই হ্যাঁ গল্লির থেকে সামনে আইছি, আইয়ার পরে আমি পূজারির যে ঠাকুরদা আর বাপন আচার্য তারে আমি পাইছি। কইলাম যে এরকম একটা ছেলে যে তুমি কইসলাই চাঁদা তুলে, তারে তো আজকে পাইলিছি, ওই ধরো। ওই তখন ধরছি হেয়ার আমি ধরার পরে তার পকেট থেকে একটা রিসিপ্ট বই মাথা একটা খাতা বাইর করছি, শনি মন্দিরের চাঁদা হয়ে লেখা, এবং এটার মাঝে দশ টাকা পাঁচ টাকা করে কালেকশন করছে। ওই আমরা তারে ধরিয়া এখন মন্দিরের সামনে লই আইছি।
আচ্ছা, আপনার বাসাটা কোন জায়গা?
এ একবার কইছে লিঙ্ক রোড বাসা, একবার কইছে সোনাই রোড বাসা, এখন মানুষের মুখে শুনলাম হে শরৎপল্লীতে বাসা।
আপনার বাসাটা কোন জায়গা?
আমার বাসা Ramakrishna Sarani national highway, national highway আমার বাসাতে এ চুরিতে গেছে।
কি নাম আপনার?
আমার নাম সঞ্জীব দাস।